আসসালামু আলাইকুম সবাইকে, Hasan Media চ্যানেলে স্বাগতম। গতকালকে আকমাল আলী জালিয়াপাড়া এই সুলুজগেটের পাশে জায়গাটিতে অগ্নিকাণ্ডের ঘটনায় প্রায় একচল্লিশটি ঘরবাড়ি সহ বেশ কয়েকটি দোকানপাট পুড়ে প্রায় পাঁচ থেকে ছয় লাখ টাকার মতন মালামালের ক্ষতি হয়েছে। কিন্তু সেই আগুনের ধোঁয়া আজও জ্বলছে, দেখতে পাচ্ছেন এখনও কিন্তু গুড়ি গুড়ি আগুন জ্বলছে, পাশাপাশি প্রচুর ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে আছে পুরো এই অগ্নিকাণ্ডের জায়গাগুলো। দেখতে পাচ্ছেন এখনও আগুন জ্বলছে। তবে গতকালকে নিয়ন্ত্রণে আনছে, তারপরও দেখেন এখনও আগুন জ্বলছে। তার মানে একটাই কারণ হচ্ছে এখানে জাল থাকার কারণে আগুনগুলো দ্রুত নিয়ন্ত্রণ সম্ভব হয়নি এবং এতে এখনও আগুনের দেখা যাচ্ছে। তবে আশেপাশে কিন্তু যথেষ্ট খোলামেলা জায়গা, কারণ এখানে সাগর পাড় রয়েছে। সাগর পাড়ের পাশে আসলে এই জায়গায় অনেকগুলো ঘর বাড়ি ছিল, সবগুলোই পুড়ে গেছে। এখনও দেখা যায় ধোঁয়া। এই আউটার রিং রোডের পাশেই আসলে এই আকমাল আলী এই জালিয়াপাড়ার এই স্থানটায় আসলে কালকে অগ্নিকাণ্ডের ঘটনায় অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তো মানুষের কোনো হতাহত হয় না এবং কোনো সমস্যা আমরা এখন পর্যন্ত শুনতে পাইনি। এই ছিল আকমাল আলী সাগর পাড়ের অগ্নিকাণ্ডের সর্বশেষ খবর।